ভুল আসলে আমারই। আমি ভুলে গেছিলাম বিশ্বাসঘাতকতা কোথায় হয়। বিশ্বাসঘাতকতা সেখানে হয় যেখানে কেউ আশা করে না। আর আজ বিদায়ের সময় তুমি তোমার মা, ঠাকুমার ভোলাকে পাঠিয়েছিলে আমাকে রাজি করাতে। ওনারা সম্পূর্ণ চেষ্টা করেছেন আমি যেন বিয়েটাকে মেনে নিই, কিন্তু আমি চুপ করেছিলাম যাতে আমি এখান থেকে পালাতে পারি, এই গ্রামের থেকে, এই বিয়েটা থেকে, আর তোমার কাছ থেকে।
কিন্তু ডাক্তারবাবু এরকম।
সরে যাও আমার কাছ থেকে।
আপনি আমাকে সত্যি ছেড়ে যেতে চেয়েছিলেন ডাক্তারবাবু?
হ্যাঁ, আর ছাড়বো না কেন? ভয় আর মিথ্যে দিয়ে গড়া সম্পর্ক কখনোই এগিয়ে নিয়ে যাওয়া যায় না। জোর করে ভয় দেখিয়ে কারোর সংসার ভাঙা যায়, সংসার গড়া যায় না গয়না।
এই সম্পর্কটা জোর করে হয়েছে, এই সিঁদুরও জোর করে, এই মঙ্গলসূত্রটাও জোর করে হয়েছে। এই সম্পর্কটা মন থেকে নয়, জোর করে হয়েছে।
তুমি এত অবাক হচ্ছ কেন? আরে তুমি তো ভালো করেই জানো তোমার দাদা ভোলা আমার ভাই ঈশানের মাথায় বন্দুক ঠেকিয়ে আমাকে ভয় দেখিয়ে জোর করে বিয়েটা দিয়েছে।
বন্দুক?
এই সব খেলার পেছনে তো তুমিই রয়েছো। নিজেই গুটি সাজিয়েছো, নিজেই খেলেছো। সামনের লোকটাকে একটা কথা বলার সুযোগ পর্যন্ত দাওনি তুমি। বাহ গয়না, কি অসাধারণ খেলোয়াড় তুমি।
না ডাক্তারবাবু, আপনি আমার কথা তো একবার শুনুন।
কিচ্ছু শুনতে চাই না আমি। একটা কথা আমি খুব ভালো করে বুঝে গেছি, আমরা যত সুযোগ দিতে থাকবো তোমাদের মতো মানুষেরা আমাদেরকে ততটাই ঠকাবে।
এটা সত্যি নয় ডাক্তারবাবু, আমি আপনাকে কখনো ঠকাইনি। ডাক্তারবাবু একবার আমার কথা তো শুনুন। ডাক্তারবাবু আমার একবার কথাটা বোঝার চেষ্টা করুন।
একটা কথা মনে রেখো গয়না, কখনো কোনো সৎ মানুষকে আর ঠকিও না, কারণ সে যখন প্রতিশোধ নেয় তখন সেটা ততটাই ভয়ঙ্কর হয়। কিন্তু একদম চিন্তা করো না তুমি, আমি এখনো সেই পর্যায়ে পৌঁছইনি। এই নাও তোমার ঝোলা আর যাও এখান থেকে, আমি আমার বাড়ি ফিরে যাচ্ছি। আর হ্যাঁ, টেনশন নিও না, তোমার ব্যাংক লোনের গ্যারেন্টার এখনো আমিই আছি, কারণ তোমার কথার কোনো দাম না থাকলেও কিন্তু আমার শব্দের আছে।
এই নাও, এই কার্ডটা তোমার ব্যাংকের ম্যানেজারকে দিয়ে দিও, আর বলে দিও তোমার লোন রিলেটেড যদি কোনো রকম প্রশ্ন থাকে আমাকে যে কোনো সময় উনি ফোন করতে পারেন।
ডাক্তারবাবু,
কিন্তু ভুল করেও তুমি আমাকে কোনো দিন কল করবে না। আজ থেকে তোমার আর আমার পথ আলাদা। আমি আমার বাড়ি ফিরে যাচ্ছি, তুমিও তোমার বাড়ি ফিরে যাও। আর আজ থেকে, এই মুহূর্ত থেকে আমাদের বিয়ে, আমাদের সম্পর্ক সব শেষ।
ডাক্তারবাবু, আপনি আমার কথাটা তো বোঝার চেষ্টা করুন।
सच ही तो कहते हैं, आंसू जो बहते हैं, मेरे दिल के गांव में क्यों घाव बनते हैं। किसका क्या कसूर इसमें, कैसे ये तय होगा, जाने क्या होगा, जाने अब क्या होगा। साथ तेरा बिछड़ा तो सब कुछ बिखरा है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का आधा हिस्सा है।
মা, তুমি এটা কি করলে মা? কেন এটা করলে তুমি? মা তো মেয়েকে বিয়ের সময় খুশি থাকার আশীর্বাদ দেয়, কিন্তু তোমার এই মিথ্যে তো আমাকে অভিশাপ দিল মা।
কাকিমা,
এসে গেছিস বলা?
মিষ্টি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি খুব খুশি, আমাদের গয়নার বিয়ে সবকিছু ভালোভাবে সম্পন্ন হয়ে গেছে।
হ্যাঁ
সত্যি মা, মা আমার বিশ্বাস আছে গয়নাও শ্বশুর বাড়িতে রাজত্ব করবে। ও এত মিষ্টি মেয়ে যে কেউ বেশিক্ষণ ওর ওপর রাগ করে থাকতেই পারবে না।
হ্যাঁ
ও যেই শ্বশুর বাড়ি পৌঁছবে না, আমি ফোন করে ওর সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, এই জন্য আমি ওই ছোট ফোনটা ছিল আমার কাছে, সেটা জামা কাপড়ের মধ্যে রেখে দিয়েছিলাম।
হ্যাঁ।
শত বছর বাঁচবে গয়না। গয়নার নাম করলাম আর ফোনও চলে এলো।
গয়নার ফোন, আমায় কথা বলা।
হ্যাঁ হ্যালো।
হ্যালো
মা,
গয়না, তুই ভালোভাবে শ্বশুরবাড়ি পৌঁছেছিস তো মা?
আরে কাকিমা, শ্বশুর বাড়ি তো বেনারসে, এখনো রাস্তাতেই আছে।
আরে হ্যাঁ,
তুমি আমার সাথে এরকম কেন করলে মা?
আমি কি করেছি?
তুমি আমাকে বলনি কেন যে আমার জোর করে বিয়ে দেওয়া হচ্ছে? বলো না মা, আমার সাথে এত বড় প্রতারণা কেন করলে তুমি?
কারণ আমি জানতাম যে তুই এই বিয়েতে কখনো রাজি হবি না, আর শক্তি সিং এর সঙ্গে তোর বিয়ে হলে তোর জীবনটা নরক হয়ে যেত। তার থেকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে তোকে ডাক্তারবাবুর সাথে বিয়ে দিয়েছি।
কারণ সঠিক হলেও ভুল কাজটা ঠিক হয়ে যায় না, তাই না? তোমার আমাকে বলা উচিত ছিল মা।
তুই কেন চিন্তা করছিস? দেখ মা, যা হয় না ভালোর জন্যই হয়। দেখিস এরপরেও না সব ভালোই হবে। আর এখন তো জামাই বাবাও তোকে মেনে নিয়েছে, তাই না? বল না মা, জামাই বাবা তোকে মেনে নিয়েছে তো? আমার সঙ্গে কথা বলা জামাই বাবার।
বল না গয়না, উত্তর দে। জামাইবাবু সঙ্গেই আছে তো?
কিচ্ছু বলবে না। আরে তুই গিয়ে খোঁজ কর।
না না, সব ঠিক আছে এখানে। ঠাকুমা, ভোলাদা, এখানে সব ঠিক আছে।
তাহলে কথা বলিয়ে দে না আমায় জামাই বাবার সাথে।
আরে মা, তোমার জামাই কি গরুর গাড়ি চালাচ্ছে যে গরুও ছুটবে আর উনি কথা বলতে পারবেন? উনি গাড়ি চালাচ্ছেন, উনি এখন কথা বলতে পারবেন না। আমার তো শুধু এটাই বলার ছিল যে তুমি যদি আমাকে সত্যিটা বলে দিতে তাহলে ভালো হতো।
জীবনটা এখন শুধু একটা অচেনা বইয়ের মতো হয়ে গেল। পরের পৃষ্ঠায় কি থাকবে কিছু বুঝতে পারছি না।
গয়না, তুই আমার থেকে কিছু লুকোচ্ছিস না তো?
তুমি আমার কাছে যেটা লুকিয়েছো মা, আমার কাছে আর লুকোনো ছাড়া কোনো পথ নেই। মা, আমি তোমাকে বেনারসে পৌঁছে ফোন করব, এখন আমি রাস্তায় আছি।
গয়না,
এসব কি হচ্ছে ভগবান আমার সাথে? আমি যে জিনিসটা থেকে সারা জীবন পালিয়ে এসেছি, আজকে সেটাই আমার সাথে হলো। আমি তো শুনেছি মাটিতে যেরকম বীজ বপন করবে সেরকমই ফসল পাবে। তাহলে আমি ভুল করে কি এমন বীজ বপন করলাম যে আমি তার জন্য এত বড় শাস্তি পাচ্ছি? আর আমার মা যা কিছু করেছে আমি তার মেয়ে বলে করেছে, কিন্তু ডাক্তার বাবুর সাথে যাই হোক না কেন সেটা ভীষণই ভুল হয়েছে। ওনার তো কোনো ভুল ছিল না এখানে। এখন তো আমি ক্ষমা চাইলে কিচ্ছু বদলে যাবে না, আর এমনিতেও ক্ষমা ভুলের হয়, আর এটা তো পাপ হয়েছে। আমি কি করি? না আমি ডাক্তারবাবুর বোঝা হতে চাই, আর না গ্রামে ফিরে যেতে পারবো। না হলে সারা গ্রামের মানুষ আমার মায়ের ওপর আঙুল তুলবে, আর বিশেষ করে ওই শক্তি সিং, ও আমার মা আর ঠাকুমাকে বাঁচতে দেবে না। হে ভগবান, আমি কি করব? কিন্তু আজ থেকে আমার জীবনের সাথে যেটাই হবে সেটা আমাকে নিজেকেই করতে হবে, আর তার জন্য আমাকে সবার প্রথমে নিজের বাড়ি আর গ্রাম ছাড়তে হবে। কারণ যদি আমাকে লক্ষ্যের দিকে এগোতে হয় তাহলে তার জন্য পথ খুঁজে বার করতে হবে, আর তাই জন্য আমি নিজের বাড়ি যাব না। হে ভগবান, এখন শুধু তুমি আমাকে রক্ষা করো আর আমাকে পথ দেখিও, আমার পথ দেখিও।
জয় শিব শম্ভু। হে ভোলানাথ, আমার বাড়িতে যেন কারুর কোনো নজর না পড়ে, আর আমার পরিবারের ওপর যা সংকট আসতে চলেছে সব তুমি দূর করে দিও। জয় শিব শম্ভু, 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 জয় শিব।
বন্ধ করো এসব, মাথা খারাপ হয়ে গেল, এসব কি হচ্ছে?
হ্যাঁ ঠিকই তো বলছে, বাড়ির লোককে মারার অন্য পথও আছে। এইভাবে ধোয়া দিয়ে দম বন্ধ করে মারছো কেন?
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব।
কমলা, বন্ধ করো তোমার এই বাজে অন্ধবিশ্বাস। সিঁদুর পরে যাওকে একটা অলক্ষণে ঘটনা বলে যে ঝামেলাটা করেছো, তুমি জানো তার পরিণাম কি হয়েছে?
এক্স্যাক্টলি, ও বিয়ে ভেঙে দিয়েছে আলিয়া আর আয়ুষ্মানের। তোমার এই অন্ধবিশ্বাস শেষ হবে নাকি?
আমি তো শুধু
চুপ, জাস্ট শাট আপ।
ইনহেলারটা তো গয়নার।
তুমি জোর করে বিয়ে হচ্ছে সেখান থেকে এসেছো, তাই না?
এসব কি বলছিস তুই?
আমাকে মিথ্যে বলো না দাদা, আমি ভালো করে জানি যে ওই গ্রামে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। আমি অজ্ঞান ছিলাম, কিন্তু যখন গাড়িতে আমার জ্ঞান ফিরল তখন তুমি আমাকে বলেছো তোমার একটা কাজ আছে। কি ছিল সেই গুরুত্বপূর্ণ কাজ? জোর করে বিয়েটাই তো? বলো না দাদা।
হ্যাঁ, গেছিলাম আমি বিয়েতে, কিন্তু ওটা নর্মাল একটা বিয়ে ছিল। আর বরের হঠাৎ করে শরীর খারাপ করলো, সেই জন্য আসতে আমার দেরি হলো। আরে এভাবে দেখছিস কি? আমি ডক্টর, প্রতিজ্ঞা করেছি পেশেন্টের খেয়াল রাখার, তাকে সুস্থ করে তোলার, আর আমি তো চলে এসেছি। দেখ ভাই, তুই এত চাপ নিস না, তাহলে তোর চিকিৎসা করতে হবে আমাকে। চল।
হ্যাঁ, thank god, আমার মনের ভেতর যে ভয়টা ছিল সেটা কিছুই হয়নি। তুমি জানো যে তুমি যতক্ষণ ছিলে না কি হয়েছিল বাড়িতে?
তোমার যা কিছু করার করে ফেলেছো, পরিষ্কার করো এগুলো, করো।
তোমরা সবাই মাকে কেন দোষ দিচ্ছ? এই সব কিছু যা ঘটেছে সব তো আমার জন্য ঘটেছে, কারণ আমি সময় মতো পৌঁছতে পারিনি। তবে তোমরা চিন্তা করো না, বিষয়টা যখন আমার জন্য খারাপ হয়েছে তাহলে সেটা ঠিকও আমিই করব। আমি আলিয়াকে গিয়ে সবটা বোঝাবো, আর আমার বিশ্বাস যে ও সবটা বুঝবেও।
দাদা নিন দেবী মায়ের প্রসাদ, আমার চাকরি পাকা হয়ে গেছে। দেবী মায়ের প্রসাদ নিন দিদি, আমার চাকরি পাকা হয়ে গেছে, দেবী মায়ের প্রসাদ নিন।
আন্টি আন্টি প্লিজ আমায় কিছু খেতে দাও না।
জল খেয়ে নে, তেষ্টাও মিটে যাবে আর খিদেও। দাদা, আমায় একটু জল দেবেন খাবার? চোর, চোর আমার জিনিস নিয়ে পালিয়ে গেল। ছাড়ো, এটা আমার, আমার জিনিস নিয়ে পালাচ্ছ।
ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও,
ছাড়ো, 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 আমার জিনিস নিয়ে পালাচ্ছ।
সকাল সকাল চুরি করছেন, চলুন চলুন।
ওঠো ওঠো।
আমার জিনিস নিয়ে,
কি হয়েছে মা?
মা, আরে যাও, কেউ জল নিয়ে এসো, যাও, কেউ তাড়াতাড়ি করো। অজ্ঞান হয়ে গেল মেয়েটা, কি হলো কি ওর?
আলিয়া কোথায়?
এখানে এসেছো কেন আয়ুষ্মান? যখন আসার প্রয়োজন ছিল তখন তো তুমি আসোনি, আর এখন এখানে অধিকার দেখাতে এসেছো। আলিয়া সব সম্পর্ক ভেঙে দিয়েছে।
আন্টি প্লিজ, আমি একবার আলিয়ার সঙ্গে দেখা করব।
আলিয়ার সাথে দেখা হবে না, এখান থেকে চলে যাও।
আন্টি, ওর সঙ্গে কিছু কথা আছে, প্লিজ ওকে একবার ডেকে দিন। আমি
না, আমি বললাম তো যেতে।
কেন এসেছো তুমি এখানে? চলে যাও এখান থেকে।
আলিয়া, তোমার রাগ করার পুরো অধিকার আছে, কিন্তু আমার না আসারও একটা কারণ ছিল, যেটা হয়তো আমি এখন বলতে পারবো না, কিন্তু সঠিক সময় এলে নিশ্চয়ই বলবো তোমায়।
বোঝা আর বোঝানোর মতো কিছুই বাকি পড়ে নেই আয়ুষ্মান। তুমি এখানে না এসে এটা প্রমাণ করে দিয়েছো যে তোমার জীবনে আমার কতটুকু মূল্য আছে। যখন তোমার আমার কাছে আসার কথা ছিল তখন তো তুমি আসোনি, এখন কেন এসেছো? চলে যাও এখান থেকে, কোনো কথা বলতে চাই না আমি।
তোমার এই বিষয়টা নিয়ে রাগ হচ্ছে তো যে তোমার স্মৃতিতে আমি সিঁদুর পরিয়ে দিইনি? ঠিক আছে। হ্যালো,
হ্যালো, আপনার নাম্বারটা আমি একটা মেয়ের কাছ থেকে পেয়েছি। ও কনের সাজে আছে। ও কি আপনার স্ত্রী?
হ্যাঁ বলুন।
আমি নারী সুরক্ষা এনজিও থেকে বলছি। মেয়েটার অবস্থা খুব খারাপ, ও ঠিক করে নিঃশ্বাস নিতে পারছে না, অজ্ঞান হয়ে গেছে। আপনি প্লিজ তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। I am really very sorry, আমার একটা এমার্জেন্সি কাজ আছে, আমাকে যেতে হবে।
Ayushman, আয়ুষ্মান কোথায় যাচ্ছ? মা,
আপনি আয়ুষ্মান?
হ্যাঁ,
আমরা ডক্টরকে কল করেছিলাম, কিন্তু উনি এখনো আসেননি।
আমিও ডক্টর, আমি চেক করছি। ওর তো পালস কমে যাচ্ছে, নিঃশ্বাসও নিচ্ছে না। ইঞ্জেকশন দেওয়ার পরেও তো ওর নিঃশ্বাস নর্মাল হচ্ছে না।